সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আসলে আজকে আসছিলাম, আপনারা অনেকেই মনে করেন যে টিজে বক্স আসলে এটা খনি থেকে উৎপাদন করা হয়, মানে খনি থেকে উত্তোলন করা হয়। আসলে এটা কোনো ফ্যাক্টরি থেকে, কোনো মেশিন থেকে প্রক্রিয়াজাত করে উৎপাদন করা হয় না। এটা মনে করেন যে খনি থেকে, কয়লার খনি থেকে যেরকম কয়লা উৎপন্ন হয়, উৎপাদিত হয়, ঠিক সেভাবেই এই টিজে বক্সটা এটা একটা খনি, নেক্সট ওয়ান টেকনোলজি, একটা খনিজ সম্পদ। খনিজ সম্পদ থেকে এটা উত্তোলন করা হয় ডুবুরি দ্বারা। অথবা অনেকে মনে করেন রাজশাহীর আম বাগানের মতো এই টিজে বক্সগুলো আমের গাছের মতো, এরকম টিজে বক্সের গাছ আছে ঝোলে। এজন্য অনেকে সেন্সলেস যারা আছেন, কিছু দু একজন সেন্সলেস ব্যক্তি যারা, যাদের কোনো কমন সেন্স নাই, তারা এই টিজে বক্সগুলো ক্রয় করে সঠিক সময় এটার পেমেন্ট দেন না। নাকে মাস্টার অয়েল, মাস্টার অয়েল আছে না, যে মাস্টার অয়েলগুলো দিয়ে হ্যাঁ মালিশ করা হয়, মাস্টার অয়েল যারা নাকের মধ্যে দিয়ে রিল্যাক্সে ঘুমাইতেছেন, আমি তাদেরকেই বলবো আপনারা নিজে নিজেদের ক্ষমতার বলে এই এক একটা টিজে বক্সের খনিজ খনিজ যে সম্পদ নিজেদের এলাকায় এগুলা মানে মাটি খুঁড়ে এগুলা খনি বের করে নিজেরা উত্তোলন করে টিজে বক্স সেল করেন, নিজের প্রয়োজনে ব্যবহার করেন। ঠিক আছে, ভালো থাকেন। আমাদের সাথে বাকি বিজনেস করতে আসলে নানান অজুহাত, ভাই এ মাসে বিআরবি চাপ দিচ্ছে, ও ভাই বিআরবি চাপ দিচ্ছে, বিআরবি তো প্রোডাকশন করে, আমরা কি খনি থেকে উৎপাদ উত্তোলন করি? এটা তা মাটির নিচে খনি পাওয়া গেছে। এ ধরনের সেন্স আপনাদের, এটা ন্যাস্টিক সেন্স, এখান থেকে বের হন, মানবিক হওয়ার চেষ্টা করেন, ব্যবসায়িক মন মানসিকতা দিয়ে ব্যবসা করার প্রচেষ্টা করেন, দেখবেন আল্লাহ আপনাকে বরকত দিবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।